দশটা মাথা এক জায়গায় থাকলে জামিলা হয়েছে জামিলা হচ্ছে জামিলা হবে সমাধানটা নিজের ভিতরে করে নেবেন বাহিরের মানুষকে এনে নিজের পরিবারের ভাইকে বোনকে আত্মীয় স্বজনকে ছোট করার কোনো দরকার কারণ এই পৃথিবীতে কেউ আমরা নিষ্পাপ নই কেউ কোনো না কোনো জায়গায় কারো না কারো কোনো না কোনো দৃষ্টিতে আমরা সবাই দোষের খাতায় নাম লেখাই আছি আর অন্য সবকিছু তো বাদ দিলে রবের খাতার মধ্যে আমরা সবাই কিন্তু আসামি হিসেবে আছি সেজন্য বিচারক না হয়ে সবসময় সমাধান হয়ে বন্ধুত্বের ভিতরে একজন আরেকজনকে ছাড় দিয়ে সমাধান করার চেষ্টা করবেন মনে রাখবেন যে রবের বান্দার জীবনকে সহজ করে ওই বান্দার রব ওই বান্দার জীবনকে সহজ করে দেয় যে রবের বান্দার জন্য নিজের দয়াকে মায়াকে ভালোবাসাকে উন্মুক্ত করে দেয় ওই বান্দার রব তার জন্য রহমতের দুয়ার সবগুলা খুলে দেয় সুবহানাল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বুজার তৌফিক দান করুন। আপনারা নবী আসার আগের সময়টাকে আপনারা আমান নবী আসার আগের সময়টাকে সবাই বলতো আয়ামে জাহেলিয়া এটা সবাই একমত কারো কোনো দ্বিমত নেই আয়ামে জাহেলিয়া মানে অন্ধকার যুগ অন্ধকার যুগের মূল অর্থ কি তার মধ্যে একটা কথা কথা হচ্ছে যে সত্য কথা ভালো মিথ্যা কথা ভালো না কিন্তু নবীর আসার যুগের আগেরটা এমন ছিল মিথ্যা কথাটাই ভালো ছিল সত্য কথাটাই অন্যায় ছিল পানি খাওয়াটা অন্যায় ছিল মদ খাওয়াটাই নিয়ায় ছিল অর্থাৎ সব উল্টাই ছিল এত নোংরা ছিল শুধু এতটুক বল আপনারা বুঝতে পারবেন কোন একজন ভাই তার বোনকে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে কোন মানুষ কোন পুরুষ মানুষ যদি ওই বোনের গলায় মেয়ের গলায় একটা রশি পরায় দিত ভাইয়ের সামনে টেনে নিয়ে যেত ভাই বাঁধা দেওয়ার কোনো বলি না যাচ্ছে। যে সমাজে নারীদের বিন্দু পরিমাণ সম্মান ছিল শুধু টিসু পেপারের মতো ইউজ করত যেমন আমার মা বোন যখন প্রতি মাসে অসুস্থ হয় এটা কিন্তু নিয়ামত যে অসুস্থ না হলে আমিও হতাম না আপনিও হতেন না আপনিও আসতেন না আমিও আসতাম না তখন মা বোন অসুস্থ হলে তাদেরকে ঘর থেকে বের করে দিত রকম নোংরা সেই পরিবেশে আল্লাহ আসল শিক্ষা কি স্কুল কলেজে নাকি ঘরে কে শিখাবে এবার দেখেন আল্লাহ আমার নবীকে পাঠানোর আগে বাবাকে নিয়ে গেছেন চ্যালেঞ্জটা বুঝতেছেন আপনি নবীকে পাঠানোর আগে আল্লাহ বাবাকে নিয়ে গেছেন নবীকে কিছুদিন নবী বড় হতে না হতে মা কেও নিয়ে গেছেন আর কিছুদিন যেতে না যেতে দাদা নিয়ে গেছেন চাচা নিয়ে গেছেন মানে নবীকে গাইডলাইন দেওয়ার মতো কেউ এবার নবীর পরিবেশটা কেমন ছিল সুদে ভরা ঘুষে ভরা মিথ্যায় ভরা অন্যায়ে ভরা জুলুমে ভরা শিরিকে ভরা কাফের আপনার কুফুরিতে ভরা তারপর আপনার অন্যায় ভরা জেনায় ভরা অর্থাৎ যত নোংরা পরিবেশ ওই নোংরা পরিবেশটাই সব জায়গায় ছিল তাই তো আইয়ামে জাহেলিয়া বলতো এবার দেখেন জগৎ কি বলেছে সত্যর লগে চললে সত্য হয় মৃত্যুকের লগে চললে মৃত্যু হয় এবার নবীর পাশে যদি আপনি একটু খেয়াল করে দেখেন দেখবেন এদিকেও মিথ্যা কথা এদিকেও ফ্যাক্টরি মিথ্যার ফ্যাক্টরি এতগুলা মৃত্যুকের ভিতরে নবী বড় হচ্ছে কিন্তু আপনারাই কমেন্টসমের মধ্যে লেখেন তেষট্টি বছর জিন্দেগিতে যিনি একটাও মিথ্যা কথা বলেন নেই তিনি আপনার নামান নবী রহমাতুল্লি এবার একটু কল্পনা করে দেখেন তো মৃত্যুকের ভিতরে নবী বড় হচ্ছে কিন্তু মিথ্যা বলে নাই মদদির ভিতরে নবী বড় হচ্ছে মত স্পর্শ করে নাই জেনা করে ভিতরে নবী বড় হচ্ছে জেনা নবী করেন নাই এত খারাপের ভিতরে নবী বড় হচ্ছে নিজে তো খারাপ করেই নাই বরং এমনভাবে আদর্শকে এস্টাবলিশ করেছে নবীর কাছে এসে নবীর কাছে এসে জাহান জান্নাতের রাস্তা খুঁজতে পেয়েছে এবার নবীকে শিখানোর জন্য বাবা জোরে বলেন না নবীকে শিখানোর জন্য বাবা নবীকে শিখানোর জন্য মা নবীকে শিখানোর জন্য দাদা নবীকে শিখানোর জন্য চাচা নবীকে শিখানোর জন্য স্কুল নবীকে শেখানোর জন্য মাদ্রাসা নবীকে শিখানোর জন্য টিচার নবীকে শিখানোর জন্য কলেজ নবীকে শিখানোর জন্য ভার্সিটি এত কিছু না থাকার পরও তুদের শিক্ষার জন্য বাবার দরকার হয় মায়ের দরকার হয় শিক্ষকের দরকার হয় উস্তাদের দরকার হয় কলেজ ভার্সিটির দরকার হয় কিতাবের দরকার হয় আমার নবীর জন্য কারো দরকার না আমার নবীর জন্য আমি আল্লাহ একাই যথেষ্ট

মালিক আমি আল্লাহ আসমানের সষ্টা আমি আল্লাহ খুঁটি ছাড়া ছাদ বানিয়েছি আসমানকে আমি আল্লাহ বৃষ্টি ছাড়া আমি আল্লাহ এক বিন্দু পানি থেকে সৃষ্টি করেছি আমি আল্লাহ গাছের মধ্যে আম দিয়েছি আমি আল্লাহ জমিন বানিয়েছি আমি আল্লাহ জান্নাত বানিয়েছি আমি আল্লাহ জাহান্নাম বানিয়েছি আমি আল্লাহ জিব্রাইলকে বানিয়েছি আমি আল্লাহ মিকাইলকে বানিয়েছি আমি আল্লাহ ইসরাফিলকে বানিয়েছি আমি আল্লাহ আজরাইলকে বানিয়েছি আমি আল্লাহ গ্রহকে বানিয়েছি আমি আল্লাহ নবসুনকে বানিয়েছি আমি আল্লাহ গ্রহটাকে বানিয়েছি আমি আল্লাহ গ্যালাক্সি সাজিয়েছি আমি আল্লাহ ইউনিভার্স সাজিয়েছি আমি আল্লাহ দেখা বানিয়েছি আমি আল্লাহ না দেখা বানিয়েছি আমি আল্লাহ আর আমি আল্লাহ আপনি নবীকে বললাম ওয়াফা না লাকা যিকরা সবার ভিতরে প্রশংসার একটা সোনার ছাওয়া আছে ওই প্রশংসাদাতা আমি আল্লাহই আপনাকে সুপ্রিম করতে গায় করে দিলাম ওয়ারাফানা আমি বাড়িয়ে দিলাম আমি बुलंद করে দিলাম আমি বৃদ্ধি করে দিলাম লাকা জিগরা আপনি নবীর জন্য আপনার প্রশংসাকে আপনার সুনামকে আমিই নিজে বাড়িয়ে দিলাম কষ্ট হচ্ছে না তো আপনাদের নামটা একটু বলেন তো মোহাম্মদ ভাইয়া কয় হরফ আহমদ কয় হরফ আল্লাহ কয় হরফ এবার দেখেন এতটুক চারে চারে মিললে হয়তো আপনি বলতে পারতেন এটা কাকতালীয় ভাবে মিলে গেছে চমৎকার বিষয় কি জানেন আল্লাহ নবীর নামকে এমন ভাবে সাজিয়েছেন আল্লাহ নামের মধ্যেও কোন নোক্তাওয়ালা হরফ নাই নবীর নামের মধ্যেও কোন নোক্তাওয়ালা হরফ রাখে নাই আর একটু জোরে আলিফে নুক্তা লামে নুক্তা হায়ে নুক্তা মিমে নুক্তা হায়ে নুক্তা মিমে নুক্তা দালে নুক্তা নাই সুবহানাল্লাহ এতটুকু মিল বলে যে না আল্লাহ নামের মধ্যে কোনো জের নাই নবীন নামের মধ্যে কোনো জ্যান নাই আল্লাহ নামের মধ্যে কোনো জের আল্লাহ রাখে নবীন নামের মধ্যে কোনো জের রাখে আরো চমৎকার বিষয় দেখেন আল্লাহ নামটার মধ্যে বলেন না একটু বলেন এটা ভাই একটু মনোযোগ দিবেন আল্লাহ নামের মধ্যে একটা এরকম আছে দেখবেন এই তাজদিদটা যত নাম্বার হরফে আপনি যদি দেখেন আলিফ লাম লাম তৃতীয় নম্বর লামের মধ্যে একটা তাজদিদ আছে নবীর নামের মধ্যে আল্লাহ তিন নম্বর হরফের মধ্যে মোহাম্মদ লিখে তাজদিদের ব্যবস্থা করে দিয়ে আল্লাহর নামও আমি বলবো না আপনারা বলেন আল্লাহর নাম নবীর নামও আল্লাহ রেখেছেন কয় হরফে আল্লাহর নামের মধ্যে কোনো নুক্তা নবীর নামের মধ্যে কোনো নুক্তা আল্লাহর নামের মধ্যে কোনো জের নবীর নামের মধ্যে কোনো জের আল্লাহর নামের তৃতীয় নম্বর হরফের উপর তাজদিদ নবীর নামের তৃতীয় নম্বর হরফের উপর তাজদিদ এখন সব তো সেম টু সেম কিন্তু হাজার সেম হলো আল্লাহ তো আল্লাহ নবী তো নবী স্রষ্টা তো স্রষ্টা সৃষ্টি তো সৃষ্টি তো অনেকে অনেক বেশি আশেক হয়ে ভালোবেসে নবীর সেই আল্লাহর রহমতে প্রকাশিত মজেজা আঙ্গুল তোলার কারণে আসমানের চাঁদ দ্বিখণ্ডিত হওয়া দেখে অনেকে নবীকে আবার আল্লাহ মনে করে ফেলতে পারে ষষ্ঠাও মনে করে ফেলতে পারে সেজন্য আল্লাহ তালা সে অপশনটাকেও বন্ধ করে দিয়েছেন আল্লাহর নামে চার হরফ নবীর নামে চার হরফ আল্লাহর নামে কোনো নোক্তা রাখে নাই নবীর নামে কোনো নোক্তা রাখে নাই আল্লাহর নামে কোনো জ্যান নাই নবীর নামে কোনো জ্যান নাই আল্লাহর নামে তৃতীয় নম্বর হরফের তসদিদ নবীর নামে তৃতীয় নম্বর হরফের তসদিদ কিন্তু আল্লাহর নামের তজদিদ নামের তৃতীয় নম্বর হরফের তসদিদের উপর খাটা জবর দিয়েছেন নবীন নামের তসদিদের উপরে জবরের ব্যবস্থা করে দিয়েছেন এখানে কোন ওই মহাব্বতের বহিঃপ্রকাশ করেছেন কে একটু জোরে বলতে হবে কে এবার আওয়াজ দিয়ে বলেন সেই নবী পেয়েছি কারা একটু প্রাউড ফিল করে বলেন না সেই নবীকে

আপনি মৌলা কা প্যারা দোনো আলম কা মন খুলে একবার বলেন সুবাহান এতটুক পর্যন্ত যারা কথা বুঝতে পেরেছেন তারা একবার বলি মারহাবা মোহাম্মাদ আমি কিন্তু এখন আমি এখান থেকে এখনো সরতে পারতেছি না এটা এমন একটা জ্ঞানের সাম্রাজ্য জগত আপনি যত বিচরণ করবেন তত নিজের থেকে নিজেকে হারাই ফেলবেন যে পাইতে চাই ভালোবেসে ভালোবে যে পাইতে চাই হরতে এবার আমি প্রশ্ন করবো আপনার উত্তর দিবেন নবীর নাম রেখেছেন কে জোরে বলেন কে নবী এখনো আসেনি এই পয়েন্টটা একটু বুঝার চেষ্টা করবেন যারা স্কুল কলেজ ভার্সিটির বাইরে আছেন আপনারা বিশেষ মনোযোগ নবী এখনো আসেনি নাম রেডি না থাকলে তো নাম হয় না হা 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 একটু বলেন না না থাকলে তো নাম হয় না রবকে যখন আমরা বললাম ই আরব না থাকলে তো নাম হয় না আমাদের নবীন নাম আগে থেকে কেন এই আগে থেকেই নামগুলো কেন শোনা যাচ্ছে রব বলে যে তোদের জ্ঞানে না থাকা আমার জ্ঞানে না থাকা এক নয় তোরা তো থাকা মনে করছ আসার পরে মায়ের পেটে আসার পরে দুনিয়াতে আসার পরে আর আমার নবীকে তো আমি অনেক আগে থেকে রেখে দিয়েছি এই কথা বুঝার জন্য আপনাকে একটা আয়াতের দিকে যেতে হবে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইদবা সাফিহিম রাসূলুল্লাহ এই আয়াতের ছায়া তলে যখন আপনি খেয়াল করবেন আপনার প্রত্যেকটা পয়েন্ট একটা একটা করে মিলে যাবে বলেন না সুবাহান এবার আওয়াজ দিয়ে বলেন নবীটা কারা পেয়েছি আরো জোরে বলে বলতে হবে নবীটা কারা পেয়েছি আমাদের চট্টগ্রামের বাসায় যদি বলতে হয় সান হুয়াইলে ঠিক সিডিং এর বাসা থম্বরি বলে সান হুয়াইলে

এবার শব্দ নোট করবেন আমি বারবার বলছি একটা শব্দ বাদ দেওয়ার দরকার নাই আপনি নিকে নিলে নিবেন না নিলে না এটা আপনার ব্যক্তিগত ব্যাপার ভেবে দেখবেন আপনি মোহাম্মদ নামের শুরুতে পেশ নামের শুরুতে এবার দেখেন মিম হা মিম দাল মোহাম্মদ আলিফ হা মিম দাল আহমদ দু নামের মাদ্দা হচ্ছে হা মিম দাল মাদ্রাসার বাইরে একটু খেয়াল করবেন দুটা নামের মাদ্দা হচ্ছে হা মিম দাল হাম হা মিম দাল মানে হাম হাম মানে প্রশংসা সারা দুনিয়া প্রশংসার জন্য পাগল কেউ একটু শরবত বানাই দিল মনে মনে চাই ইস আমার একটু কেউ প্রশংসা করত কেউ নতুন একটা কাপড় পরলে মনে মনে একটু চিন্তা করে ইস কেউ যদি আমার কাপড়ের একটু প্রশংসা করতে কেউ একটু সুন্দর ফ্লেভার ইউজ করলে বলে যে কেউ যদি ঘ্রানটা নিয়ে একটু প্রশংসা করতো তাহলে টাকা খরচ হওয়াও সার্থক হয়ে যেত কেউ খাওয়ার পরে প্রশংসা করলে সারা দিন কষ্ট করে রান্না করেছি সে রান্নার কষ্টটাই আমি ভুলে যেতাম প্রশংসা শুনে সবারই চাওয়া প্রশংসা সবারই চাওয়া প্রশংসা সবারই চাওয়া সুনাম আল্লাহ বলে হাবিব এবার ফ্যাসটা একটু বুঝেন মনে রাখবেন অঙ্ক অনেক কঠিন কিন্তু প্যাঁচটা শিখে ফেললে আমি বুলবুলি নাই তো না কারেন্টার কাজ অনেক কঠিন কিন্তু অনেককে দেখবেন জদা দতা ছারারে খামবা দুডিগি ঠিক ইরোড ডল ন লাগের অদিনার বাতর কেলা আছে না আছে মানে अब्बास হইছে আপনাকে আমাকে রান্না করতে দিলে সামিস লইয়ারে আদা সামিজ বরাবর লবণিন চাইয়ারে ধর গরিবে আমার গরের মা বোনকে দেখেন লবণ লবণ যদি বেশি হয় আরে রাধা শিখে তো নয় তো জন্মের আগত নাই রাঁধির দি হাত ধরলে বুঝতে পারি লবণ কদ্দুর দরকার চোখে দেখলে বুঝতে পারি পানি কতটুক দরকার এটা হচ্ছে অভিজ্ঞতা আর এটাও একটা জ্ঞান যেটা আল্লাহর পক্ষ থেকে আসে পড়ালেখা না জানলো কিছু কিছু জ্ঞান আল্লাহ তাআলা মানুষকে অভিজ্ঞতার উপর দান করে একটা কথা মনে রাখবেন বয়ের শিক্ষার চাইতে জীবনের শিক্ষা সবচাইতে দামি ডাক্কা লাঠি গুতা খেয়ে যে শিক্ষা অর্জন করা হয় সেটা আজীবন কাজে লাগে এবং সেটাই মানুষের জন্য বেশি উপকার হয় কথা বলেন ঠিক কিনা ইমানদার ভাইরা কষ্ট নিচ্ছেন না তো আমার কথা কোন কষ্ট নিচ্ছেন না তো আল্লাহ তাআলা সব যিনি বানিয়েছেন সেই আল্লাই বললেন ওয়ারা না লাকা লাকা জিকরা ওয়ারাফানা আমি আল্লাহ বাড়িয়ে দিলাম শব্দটা একটু খেয়াল করবেন ভাইয়া প্লিজ ওয়ারাফানা আমি আল্লাহ বাড়িয়ে দিলাম এবার আমার ভাইকে যদি জিজ্ঞেস করেন কাল কয় প্রকার অতীত এবার আমি বলবো আপনারা শুধু বলবেন অতীত না বর্তমান না ভবিষ্যৎ আপনারা বলবেন আমি যাব আপনাকে বলেন আমি যাব আমি আছি আমি গিয়েছি তাহলে অতীত হচ্ছে গিয়েছি এবার শব্দটা খেয়াল করেন আমি আল্লাহ বাড়িয়ে দিলাম বাড়িয়ে দিলাম এই অটো পাস আমি বাড়িয়ে দিয়েছি ও এদাও বলে না আমি ওয়া রাফা না আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি একটু খেয়াল করুন বাড়িয়ে দিয়েছি লাকা আপনি নবীর জন্য জিকরাক আপনার জিকিরকে আপনার নামকে আপনার প্রশংসাকে আপনার সুনামকে আপনার तारीफকে আপনি সুবহানাল্লাহ বলেন না সুবহানাল্লাহ জিকরাক জিকরাক আপনার প্রশংসাকে আপনার নামকে আপনার তারিফকে আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি বাড়িয়ে দিয়েছি বাড়িয়ে দিয়েছি আল্লাহ বাড়িয়ে দিয়েছি বললা কেন বাড়িয়ে দিব বলল তো হয় রব বলে যে না না আমি বাড়িয়ে দিয়েছি বললাম আজাতে আমার দুই সালের অত্র এলাকার পূর্ব ফিরুশ্বাস কলোনির মানুষ যেন এটা মনে না করে আমরা মাহফিল করে করে নবীর সুনাম বাড়াই এই কথা যেন মনে করতে না আমি আগে থেকে বাড়াই দিয়েছি আমি আল্লাহমান নবীকে কারো ঠেকা রাখি নাই আমার নবী শুধু আমি আল্লাহ ঠেকা সুবাহ আল্লাহ বলে না একটা কথা মনে রাখবেন এই পৃথিবীতে আপনি আমার ঠেকা আমি আপনার ঠেকা কোনো না কোনো ভাবে কিন্তু ঠেকা আছে যেমন বক্তা চলে গেছে মাইকলা কি করবে বক্তা আছে মাইক নাই তাহলে বক্তা মাইকের টাকা মাইক বক্তার টাকা ঠিক আছে মাহফিল কমিটি আপনাদের টাকা আবার আপনারাও মাহফিল কমিটির টাকা আছেন মাহফিল কমিটি নসরাজালি ফোন করে ওনারা আইতেন কেন একজন আরেকজনের টাকা শিক্ষক ছাত্রের টাকা ছাত্র শিক্ষকের টাকা এটা নিয়ম কিন্তু আল্লাহ আমাদের নবীকে কারো ঠেকায় রাখে নাই একটু জোরে বলি না আমাদের নবীকে কারো ঠেকায় কারো ঠেকায় জোরে বলেন না কারো ঠেকায় আল্লাহ যে আমাদের নবীর শানকে কেমন ভাবে করেছেন কিভাবে বুঝায় আপনাদেরকে সৎসঙ্গে ওই যে বললাম ফিফটি ফিফটি ওয়াইস মনে রাখতে একটু বলতে হবে সৎসঙ্গে অসৎ সঙ্গে সরল লেগে চললে ডাকাতার লেগে চললে মদদের লেগে চললে মৃত্যু পেলে চললে গাজাদির লগে চললে শুধু দুর লগে চললে নেশা করার লগে চললে নামাজের লগে চললে লগে চললে নেকারের লগে চললে কারো কোনো দিমত আমার মাইকের আবার যাচ্ছে এখানে অনেক আমার মা বোন হয়তো আমার ভাইয়ের একমত হবেন অনেকে সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য নিজের এলাকা ছেড়ে অন্য জায়গায় চলে গেছে উনি যখন বুঝতে পারতেছে এই এলাকার মানুষ বাচ্চারা এখানে আপনাদের এলাকায় দেখবেন কিছু কিছু গাইলের উপর পিএইচডি করে ফেলছে যে এরকম ডক্টরেট গড়ি দিলে নাই ভাঙলার ইতে গাইল শুরু করলে আর ইন্টারন্যাশনাল গাইল দেবে তো মা বাবা চিন্তা করে আমার সন্তান যদি এই পরিবেশে বড় হয় তাহলে আমি তাকে গুড এডুকেটেড কোনোভাবে শিক্ষিত বানাতে পারবো উনি কি করেন জায়গা সম্পত্তি বিক্রি করে অন্য জায়গায় চলে গেছে এরকম অনেক হাই সোসাইটিতে চলে গেছে এরকম অনেক মানুষ পরিবেশ হচ্ছে বড় জিনিস কারণ স্কুলে সারাক্ষণ থাকা যায় না কলেজে সারাক্ষণ থাকা যায় না সেই বলা হয় আসল শিক্ষা হচ্ছে মা বাবার ওখানে এবং পরিবেশের ওখানে এবার আসেন আপনারা সবাই জানেন